ভাইরে, আমাকে তো দয়া করে আমাকে ঘিরের কাছে আমাকে একটা কম্বল দিয়েছি ভাই, আমরা তো মরে যাবো নাতে।
শীতে অনেক কষ্ট হচ্ছে, একটু শীতের বস্ত্র দিলে আমরা একটু সব শান্তি পাই, আরাম পাই, একটু গায়ে দেয়া থাকতে পারি।
আমি একটা কম্বল পাইনি।
খুব শীত, শীতে আসতে পারছি না, কাজ কাম খুব ঢিল, কাজ কাম করতে পারছি না, খুবই ঠান্ডা লাগছে। আমরা মেলা দূর থেকে আসি, খুবই দূর দিন।
রাজশাহীতে অনেক ঠান্ডা, এর মধ্যে আসলে আমরা অনেক কষ্ট করে গাড়ি চালাচ্ছি। মানুষ দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে পুরো অন্ধকার, কোনো সূর্য দেখা যায়নি।
প্রচুর শীত পড়তেছে রাজশাহীতে, ঠিক আছে। শীতের জন্য লোকজন বাসা থেকে বাইর হচ্ছে না, যার দরুন আমাদের ভাড়া কম, দোকানে লোকজন কম।
চাদর মুড়ি দিয়ে রেল স্টেশন এলাকায় অবস্থান করছেন ছিন্নমূল মানুষেরা। শীতবস্ত্র পাওয়া নিয়েও নানা অভিযোগ তাদের। এদিকে শীতের কারণে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা উদ্বেগজনক হারে বেড়েছে। এসব রোগ প্রতিরোধে উষ্ণ কাপড় পরিধান এবং শিশু ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্ন নেয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।